আসসালামু আলাইকুম, welcome Taju Vlog. নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। ভিউয়ার্স, এখানে আসলে আপনারা পুরাতন জাহাজের এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো পান। আর লাইক তো মাস্ট। সো ভিউয়ার্স, আর দেরি করবো না, শুরু করে দিব আমাদের ভিডিও। আর তার আগে আরেকবার বলবো, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবার আগে যাতে নিত্য নতুন ভিডিওগুলো পান। আর অবশ্যই আপনার কোনো পণ্য পছন্দ হলে আপনারা সরাসরি দোকান আসতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও, স্টার্ট। আমি প্রথমে এই ফ্রিজটা আছে, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের একটা 220 লিটার ফ্রিজ, সম্পূর্ণ ওকে আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন, আপনারা সরাসরি আমাদের দোকান আসতে পারেন। তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ইকো প্লাস ফ্রিজ, 220 লিটারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার ফ্রিজ। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার 220 লিটার ফ্রিজ, 220 লিটার। আরেকটা হচ্ছে ওয়ালটনের ঢালাই বডি, এটা হচ্ছে সম্পূর্ণ ঢালাই বডি। সো ভিউয়ার্স, এগুলো আপনারা চাইলে সরাসরি এসে দোকানে এসে নিতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। এই ফ্রিজগুলোর প্রাইস পড়বে আপনার 12 থেকে আপনার 14,000 টাকার মধ্যে এই ফ্রিজগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এদিকে আরেকটা আনকমন একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার হুজেন ইনভার্টার ফ্রিজ, এটা হচ্ছে সম্পূর্ণ আনকমন, ডাবল ডোরের মধ্যে দেখেন, খুবই সুন্দর খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা যদি কেউ নিতে মাত্র 15,000 টাকা, মাত্র এক সপ্তাহের জন্য মাত্র 15,000 টাকা। এদিকে আরও একটি ফ্রিজ আছে, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার গ্লাস ডোর সহ, এটা হচ্ছে 215 লিটার, এখানে গ্লাস সহ দেওয়া আছে। এই ফ্রিজটাও চাইলে নিতে পারেন, মাত্র 14,000 টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর ভিউয়ার্স, এখানে 300 লিটার ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার 300 লিটার ফ্রিজ। তারপর এদিকে আরেকটা আছে 300 লিটার ফ্রিজ, খুবই সুন্দর, এটা গ্লাস সহ আছে। তারপর ভিউয়ার্স, এদিকে আরেকটা আছে ছোটো ওয়ালটনের 150 লিটার ফ্রিজ, এটাও নিতে পারেন, মাত্র 12,000 টাকা নিতে পারবেন। তারপর ভিউয়ার্স, এদিকে অনেক বড় একটা ফ্রিজ আছে, 400 লিটার ফ্রিজ, আপনারা চাইলে এটাও নিতে পারেন, দোকানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আইসক্রিমের ফ্রিজ, 300 লিটার, 300 লিটার আইসক্রিমের ফ্রিজ। এখানে ওয়াশিং মেশিন আছে মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা ওয়াশিং মেশিন, একেবারে ফ্রেশ আছে। তারপরে এদিকে ওয়ালটন আছে, ওয়ালটনের ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার 6 কেজি, 100% ওকে আছে, আপনারা সবগুলো দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 10 কেজি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, 100% ওকে আছে। এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ছোট ফ্রিজ, 100 লিটার, মাত্র 9,000 টাকা দিব, মাত্র 9,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 150 লিটার ফ্রিজ, মাত্র 10,000 টাকা। আর এদিকে একটা আছে 100 লিটার, মাত্র 8,000 টাকা। আর এখানে দুইটা এসি আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গারের 1.5 টন ইনভার্টার এসি, এটা যদি কেউ নিতে মাত্র 30,000 টাকা। আর এদিকে আরেকটা আছে আপনার কেরিয়ার 1 টন এসি, এটা যদি কেউ নিতে চান মাত্র 15,000 টাকা। তারপরে ভিউয়ার্স, এখানে অনেকগুলা ফ্রিজ আছে, স্ট্যান্ড ফ্রিজ। এটা হচ্ছে জায়গা, এটা হচ্ছে আবার সম্পূর্ণ ডিপ ফ্রিজ। আপনারা চাইলে এই ফ্রিজটা অর্ডার করতে পারেন, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। তারপরে এদিকে আরেকটা ফ্রিজ আছে গ্লাস ডোরের মধ্যে, এটা হচ্ছে আপনার গ্লাস ডোরের মধ্যে। তারপরে এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট। আমি এগুলো একটু এদিকে এসে দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন, এটা সম্পূর্ণ ডিপ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, 100% ওকে আছে। এটা যদি কেউ নেন মাত্র 12,000 টাকা। তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে নন ফ্রস্ট, এটা নিতে পারেন মাত্র 10,000 টাকা দিয়ে দিব, মাত্র 7 দিনের জন্য। তারপর ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোল্ড ড্রিঙ্কসগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার বেভারেজ ডিসপ্লে ফ্রিজ। সো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানির একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ, চাবি সহ আছে। এটা উপরে হচ্ছে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা দাম হচ্ছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি দেওয়া থাকবে, মাত্র 16,000 টাকা, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি। এদিকে আরেকটা আছে হালাল বেভারেজ, খুবই সুন্দর, এটাও নিতে পারেন। তারপর এদিকে আরেকটা আছে সিঙ্গারের ফ্রিজ, এটা হচ্ছে খুবই ইউনিক একটা ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার ফ্রিজ, মাত্র 20,000 টাকায় 7 দিনের মধ্যে অর্ডার করতে পারেন। তারপর ভিউয়ার্স, এখানে আরও কিছু ফ্রিজ আছে, আমি দেখাচ্ছি, আসলে সবগুলো ফ্রিজ খুলতে পারছি না, সময় খুব কম। এটা হচ্ছে আপনার শার্প ব্র্যান্ডের ফ্রিজ, মাত্র 10,000 টাকা। স্যামসাংয়ের নন ফ্রস্ট ফ্রিজ মাত্র 10,000 টাকা। আরেকটা আনকমন একটা ফ্রিজ, এটা হচ্ছে স্ট্রেট দাঁড়ানো ফ্রিজ, এটা সম্পূর্ণ হচ্ছে ডিপ, এটা সম্পূর্ণ হচ্ছে ডিপ। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র 25,000 টাকা। তারপরে এদিকে আরেকটা আছে খুব সুন্দর একটা ফ্রিজ, এটা নিতে পারেন মাত্র 12,000 টাকা। ইকো প্লাস 12,000 টাকা, ওয়ালটন 12,000 টাকা, ওয়ালটন এটা নিতে পারেন 14,000 টাকা। তারপরে এটা হচ্ছে ক্যালন, এটা হচ্ছে গ্লাস ডোর, তিন ডোর, তিন ডোর, এটা হচ্ছে তিন ডোর, এটা নিতে পারেন মাত্র 12,000 টাকা। আর এটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে আপনার ইনভার্টার ওয়ালটন কোম্পানির ফ্রিজ, এটা প্রায় 400 থেকে 400 লিটার আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 22,000 টাকা। এটা কোল্ড ড্রিঙ্কস আছে, এটা ফার্নিচার জন্য ইউজ করতে পারেন, মাত্র পড়বে 12,000 টাকা। তারপরে এদিকে আরেকটা আছে তোশিবার ব্র্যান্ডের, খুবই ইউনিক, এটা যদি কিনেন মাত্র 12,000 টাকা। এদিকে আরেকটা ফ্রিজ আছে, খুবই সুন্দর একটা চমৎকার ফ্রিজ, কোল্ড ড্রিঙ্কস বিশাল বড়, এটা যদি নিয়ে যান অবশ্যই অবশ্যই দোকানে সেটা নিতে হবে। এই ফ্রিজটা যেহেতু অতিরিক্ত বড়, এটা আমরা কোরিয়ার দিতে পারবো না। তারপর এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 200 লিটার ফ্রিজ, 100% ওকে আছে, মিনিস্টার মেড ইন ইতালি। এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যাই হোক ভিউয়ার্স, অনেকক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমি আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন। অবশ্যই নিত্য নতুন ভিডিওগুলো আবার দিব, পুনরায় আবার দিতে থাকবো। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।